মানুষ যখন ইন্তেকাল করে, মারা যায়, এক কথায় তাকে কি ঘরেতে রাখা হয় না কোথায় রাখা হয়? কবর হলো আমাদের তৃতীয় স্তর, শিক্ষার তৃতীয় স্তর, ওখানেই পরীক্ষা দিতে হবে। কবরের ভিতরে কি প্রশ্ন সর্বপ্রথম হবে? তুমি কোন ঘরের সন্তান ছিলে, তুমি আলেম ছিলে, তুমি পীর ছিলে না মুরিদ ছিলে, তুমি শিক্ষিত এমপি মন্ত্রী মিনিস্টার কিনা, এটা জিজ্ঞেস করা হবে নাকি ওই দিয়ে দেখেন রুহের জগতের ভিতরে যে প্রশ্নটা করা হয়েছিল ওই প্রশ্নটাই তো করা হবে নাকি বলেন? এক নাম্বার প্রশ্ন থাকবে বার রব্বুকা, তোমার রবকে। ও ভাই একটু পিছনের দিকে যান, আমরা ক্লাস করেছিলাম মার রব্বুকা, এর ক্লাস করেছিলাম আমরা। আল্লাহ তাআলা ডাক দিয়া বলতেছেন আলাস্তু বিরব্বিকুম, আমরা বলেছিলাম ক্বালু বালা, ও গো রব আপনি আমাদের রব, হ্যাঁ হ্যাঁ আপনি আমাদের রব, তাকিদের সহিত বলেছিলাম আপনি আমাদের রব। দুনিয়াতে আসার পর যারা রবের গোলামি করে নাই, রবের দাসত্ব করে নাই, রবের গোলামি করে নাই, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো পথ আর মতকে মেনে নেয় নাই, নিজের ঘরের ভিতরে, নিজের সাড়ে তিন হাত বডির ভিতরে, নিজের সমাজের ভিতরে, নিজের সমস্ত কর্মের ভিতরে পয়গম্বরের আদর্শ রবের হুকুম বাস্তবায়ন করে নাই। আচ্ছা বলেন তো দেখি, এই গোলাম যখন কবরের মধ্যে রাখা হবে, মুনকার নাকিরের প্রশ্নের সওয়াল জবাবটা, প্রশ্নের উত্তরটা দিতে পারবে? কিন্তু যেই ব্যক্তি রবকে মেনে নিয়েছে, ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু, এটার উপর ইস্তিকামত আছে, অর্থাৎ আমল করতে থাকে, এই গোলাম মৃত্যু শয্যায় চলে যাবে, হাসতে হাসতে মুমিনের মৃত্যু হয়ে যাবে। হাদিস শরীফের ভিতরে আছে, মা তার সন্তানকে দুগ্ধ পান করাইতে করাইতে যখন সন্তান ঘুমিয়ে যায়, সন্তানের মুখ থেকে যখন স্তন বের করে, সন্তান যেইভাবে বুঝতে পারে না, যখন আমার রবকে রব বলে মেনে নিবে, সাড়ে তিন হাত বডির ভিতরে, নিজের পরিবারের ভিতরে, নিজের এলাকার ভিতরে আই রবের হুকুম পালন করার জন্য, এই রবের হুকুম বাস্তবায়নের জন্য যারা চেষ্টা করবে, রবকে রব মেনে নিয়ে তদনুযায়ী আমল করবে, ওই গোলাম মৃত্যুর সময় কোন রকম কষ্ট অনুভব করবে না। যেমনি ভাবে মায়ের স্তন থেকে সন্তানের মুখটা টান দিলে সন্তান ঘুমন্ত সন্তান বুঝতে পারে না, একজন রবের প্রকৃত গোলাম, এ গোলাম যখন মৃত্যুবরণ করে, আজরাইল ফেরেশতা তার জানটা এমনি ভাবে কবজ করে নিয়ে যায় মুমিন আর এই আল্লাহর গোলাম কখনো টেরও পায় না। জোরে জোরে কোন সুবহানাল্লাহ।
যখন মুনকার নাকির প্রশ্নের জবাব নিতে আসবে, প্রশ্ন করবে কি প্রশ্ন যেটা আল্লাহ তাআলা পড়িয়েছিলেন আমাদেরকে, মার রব্বুকা, তোমার রবকে। যে ব্যক্তি আল্লাহকে রব বলে মেনে নিয়েছে, নিজের জীবনের সেটিং ফিটিং করে নিয়েছে, প্রশ্ন করবে এ মুনকার নাকির কোথা থেকে আসছো? বলে আসমান থেকে। বলে অনেক দূর। আমি আমার রবকে ভুলি নাই, সাড়ে তিন হাত মাটির উপরে ছিলাম রে ফেরেশতা, মাত্র সাড়ে তিন হাত মাটির নিচে আসছি। ও ফেরেশতা, তুমি যদি তোমার রবকে না ভুলতে পারো, আমি আমার রব যে আল্লাহ, রব্বি আল্লাহ, আমিও ভুলি নাই। জোরে জোরে কান মারহাবা। এ আয়াত কারিমা যেটা আমি তেলাওয়াত করেছি, বলে ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু, আমার আপনার রব জানায় দিলেন, নিশ্চয় যারা আমি আল্লাহকে রব বলে রব মেনে নিয়েছে, সুম্মা ইসতাকামু, ইস্তিকামাত আছে, এটার উপর অটল আছে, এটার থেকে বিচ্যুতি হয় নাই, যত কষ্ট আসুক। দেখছেন ওলামায়ে কেরামকে হাতের মধ্যে বেরি, পায়ের মধ্যে বেরি, হ্যান্ডকাপ বেরি, মাথার ভিতরে বৃদ্ধ ওলামায়ে কেরামকে টানে কি টানে নাই?